নমস্কার বন্ধুরা, দেখুন তো এনাকে চিনতে পারছেন কিনা। ইনি হলেন ভারত তথা এশিয়ার মধ্যে সর্বপ্রথম মহিলা লোকো পাইলট বা ট্রেন চালক। এনার নাম হলো মিসেস Surekha Yadav. 1965 সালে মহারাষ্ট্রের সাতারা গ্রামে এক কৃষক পরিবারে এনার জন্ম হয়। এনার পড়াশোনা সেন্ট পল কনভেন্ট স্কুল থেকে। এরপরে তিনি গভর্নমেন্ট পলিটেকনিক কলেজ থেকে ডিপ্লোমা করেন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এ। 1989 সালে তিনি ইন্ডিয়ান রেলওয়েজ জয়েন করেন অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট ড্রাইভার। এই সময় তার প্রধান ডিউটি ছিল রেলওয়ের যে মানে ট্রেনের ইঞ্জিনের কন্ডিশন চেক করা, সিগন্যালিং সিস্টেম প্রভৃতি গুরুত্বপূর্ণ বিষয়ে নজর রাখা। এরপর 1996 সালে তিনি মালগাড়ির চালক হিসাবে নিযুক্ত হন এবং 1998 সালে পুরোদস্তুর তিনি মালগাড়ি চালাতে শুরু করেন। 2000 সালে যখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয় রেলমন্ত্রী ছিলেন, তিনি তখন সমস্ত মেজর সিটিতে লেডি স্পেশাল ট্রেন চালু করেছিলেন। সেই সময় এই সুরেখা যাদব ম্যাডামই প্রথম মহিলা ছিলেন যিনি লেডি স্পেশাল ট্রেনটি চালান। এরপরে 2010 সালে তিনি ওয়েস্টার্ন ঘাট রেলওয়ে লাইনে অ্যাজ এ ঘাট লোকো পাইলট হিসেবে নিযুক্ত হন। টুইন ইঞ্জিন প্যাসেঞ্জার ট্রেন চালানোর জন্য তাকে নিতে হয় স্পেশাল ট্রেনিং। ডেকান কুইনের মতো প্রেস্টিজিয়াস ট্রেন যেটা মুম্বাই থেকে পুনে পর্যন্ত যায়, এই সুপার ফাস্ট ট্রেনটিও কিন্তু তিনি প্রথম চালান। তিনি যখন ইন্ডিয়ান রেলওয়েজ জয়েন করেছিলেন তখন এই ফিল্ডটি ছিল মেল ডমিনেটেড ফিল্ড। যদিও তিনি বলেছেন তার কলিগরা সবসময় তাকে সাহায্যই করেছেন, কখনো মহিলা বলে ডিসক্রিমিনেট করেননি। যদিও হাজার একটা বাধা বিপত্তি, রেল রোকোজ, অবরোধ, weather, adverse weather condition, animal crossing, এগুলো পেরিয়ে তিনি তার ক্যারিয়ার দক্ষতার সঙ্গেই চালিয়ে গিয়েছিলেন। 1991 সালে একটি হিন্দি ধারাবাহিক হাম ভি কিসি সে কম নাহিতে তিনি অভিনয় করেছিলেন। এরপরে 2021 সালে ইন্টারন্যাশনাল উইমেন্স ডেতে মুম্বাই থেকে লখনৌ পর্যন্ত একটি স্পেশাল ট্রেন তিনি চালিয়েছিলেন, যেখানে সমস্ত ক্রু মেম্বার ছিলেন মহিলা। 2023-এর 13ই মার্চ তিনি বন্দে ভারত এক্সপ্রেসটি চালান সোলাপুর থেকে ছত্রপতি শিবাজি টার্মিনাস পর্যন্ত। ওই 2023-এরই 26শে মার্চ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার মন কি বাত অনুষ্ঠানের 99তম এপিসোডে ওনার নাম নেন এবং ওনাকে সম্মানিত করেন। 2025-এর 18ই সেপ্টেম্বর সিএসএমটিতে তার জন্য ফেয়ারওয়েল অনুষ্ঠানটির আয়োজন করা হয়। এদিন তিনি হজরত নিজামুদ্দিন থেকে সিএসএমটি পর্যন্ত রাজধানী এক্সপ্রেসটি চালিয়ে এনেছিলেন। এটি ছিল তার জীবনের শেষ অ্যাসাইনমেন্ট। এরপর 30 সেপ্টেম্বর 2025 তিনি রিটায়ারমেন্ট নেন। তার 60 বছর বয়সে দীর্ঘ 36 বছরের বেশি সাকসেসফুল ক্যারিয়ার তিনি কমপ্লিট করেন। ওনার দেখানো পথে হেঁটে এই মুহূর্তে ভারতীয় রেলওয়েতে মহিলা এমপ্লয়ির সংখ্যা 1,13,000। এরপরেও কেউ যদি বলেন মহিলারা কেন রাতে বেরোবেন, তাদের কথা শুনে অবাক লাগে বই কি। কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, এই বিষয়ে আপনার মতামত কি। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।